মানে আসলে এই ভিডিওটা হচ্ছে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন। অনেকেই বলছে যে ভাইয়া আপনাদের এক্সক্লুসিভ যে নেকলেসগুলো একটু ভারী ওয়েটের সেগুলো দেখান। হ্যাঁ, তাদের রিকোয়েস্টে এইগুলো দেখাচ্ছি। একটু এই যে দেখেন, একটু স্লো স্লো করবেন, সবাই একটু মন দিয়ে দেখবে। হ্যাঁ, এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখাবো যেগুলা আমরা কোনো মানে ওজনের দিকে তাকাই নাই, জাস্ট মানে যত সুন্দর করতে হয় করেছি। হুম, এই টাইপের কিছু নেকলেস দেখাবো।
হুম, খুবই সুন্দর।
মানে যখন এটা তৈরি করছি তখন এটার ওজনের কথা মাথায় আনি নাই যে ওজন যা হয় হোক, তারপরও আলহামদুলিল্লাহ চার ভরি চার আনা তিন রত্তি।
চার ভরি চার আনা তিন রতি।
হ্যাঁ, চার ভরি চার আনা তিন রত্তি। যদি ঠান্ডা মাথায় চিন্তা করে এটা বানাইতাম, কাস্টমারের ওজন টোজন চিন্তা করে, তাহলে হয়তো তিন ভরি হইতো।
হুম,
হুম, কিন্তু এটা একদম মানে মন ভইরা কাস্টমারকে এর জন্যই বললাম যে মন ভইরা দেখার জন্য, অর্থাৎ আমরা মন ভইরা স্বর্ণ দিয়া বানাইছি এটা।
সুন্দর করে। আচ্ছা আচ্ছা, দারুণ একটা কালেকশন।
এটা হ্যাঁ, এটার নাম হচ্ছে মন ভরা নেকলেস।
ওকে, মন ভরাই দিয়ে দিব।
হ্যাঁ, খুবই সুন্দর এবং এটা প্রতিটা কবজি মানে আজীবন আজীবন সে ব্যবহার করতে পারবে।
ফিনিশিংটা অনেক ভালো না?
হ্যাঁ, আজীবন ব্যবহার করতে পারবে যেভাবে সেভাবে, এত সুন্দর। আর এগুলার সাথে কিন্তু আমরা প্রত্যেকটার সাথে ইয়াররিংস করি নাই, অর্থাৎ এই টাইপের কিছু ঝুমকা আছে সেগুলা করছি এই টাইপের।
ঝুমকা আছে।
হ্যাঁ, এই টাইপের ঝুমকাগুলো, হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ এগুলা এগুলা করার উদ্দেশ্যটা হচ্ছে এগুলা এই যে দেখেন, অর্থাৎ এই এই পাশ থেকে ঝাপটা ঝাপটা বলেন, হ্যাঁ বড় ইয়ারিং বলেন, তারপরে ঝুমকা, অর্থাৎ একদম কাভার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, মানে ওই যে ঝাপটা টাইপের যে ঝুমকাটা হয় না, ওইটা ম্যাচিং দেখাই। হুম
হুম, এই যে দেখেন, এই যে আমরা ছোটখাটো দোকান হয়ে এত কাস্টমার পাই কেন?
হুম, খুবই দারুণ লাগছে এটা,
আমাদের হচ্ছে এই জিনিসগুলাই আসলে আমরা ভালোভাবে বুঝিয়ে দিতে পারি যে আসলে কোনটার সাথে কোনটা যায়। এই যে দেখেন, হ্যাঁ এই টাইপের হইলে কি আপনার ম্যাচিংটা সুন্দর হয় এবং সুন্দর লাগে।
দারুণ কালেকশন এটা,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যখন এত টাকা খরচই করতেছেন, যদি ম্যাচিংই না হইলো ভালোই না লাগলো। হুম, এই যে দেখেন খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আর যদি কেউ বলে যে ভাইয়া আমার তিন ভরির বাজেট, আমাকে এই সেম ডিজাইনটাই করে দিবেন, আমরা অবশ্যই করে দিতে পারবো। সেই ক্ষেত্রে আমাদেরকে সময় দিতে হবে সর্বোচ্চ সাত দিন, সর্বনিম্ন পাঁচ দিন।
সর্বোচ্চ সাত দিন, সর্বনিম্ন।
হ্যাঁ, এই যে তারপরে হচ্ছে এই ডিজাইনটা এই একটাই আছে, হয়তো ভবিষ্যতে আরো কিছু আমাদের কালেকশনে আসবে।
হ্যাঁ, অর্ডার করলে আরো আসবে।
হ্যাঁ, যদি আমাদের এটা শেষ হয়ে যায়, ধরেন কোনো আপু এটা নিতে আসলো, হ্যাঁ যে এখন তো ভাই গরু টরু কিনতেছি, হাতে টাকা নাই, ঈদের পরে আসবো, তখন যদি আমার এটা সেলও হয়ে যায়, আপনি স্ক্রিনশট দেখাইলে আমরা আপনাকে করে দিতে পারবো।
হুম, আচ্ছা, তারপরে দেখাবো।
তারপরে এই ধরনের আরো অনেক কালেকশন দেখাবো। এইটার সিমিলার একটা দেখাই, এটা আবার ওয়েটটা কম, এটা হচ্ছে তিন ভরি প্লাস,
এটা হচ্ছে তিন ভরি প্লাস।
তিন ভরি প্লাস। হ্যাঁ, অর্থাৎ এইটারই সিমিলার। এই যে দেখেন,
সুন্দর একটা কালেকশন দেখালাম।
হ্যাঁ, তিন ভরি প্লাস। এগুলোর সাথে আপনি মানে যে কোনো কিছু, অর্থাৎ যে কোনো ঝাপটা বলেন, ঝুমকা বলেন, হুম, যে কোনো ইয়াররিংস দিয়ে পরতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এগুলা পরলে, যেমন ধরেন উপরে এই নেকলেসটা পরলে নিচে একটা সীতা দরকার হয়, নাহলে এই জায়গাটা খালি থাকে। এর জন্য এটা এমনভাবে করা হয় যে দেখেন এই যে ঝুলপিগুলো কিন্তু এই পর্যন্ত চলে আসছে। অর্থাৎ আপনি যখন এটা পরবেন এটার সাথে আপনার আর কোনো কিছু দরকার হবে না।
হুম,
হুম, এই যে দেখেন। তারপরেও আপনি আইসা দেখবেন, পরবেন, হ্যাঁ, ভালো লাগলে যদি মনে ধরে তাহলে নেবেন। এটা আসলে জোরের তো কিছু নাই, এই আর কি। তো এই ধরনের কালেকশন আমাদের কাছে আরো অনেক আছে, আমরা দেখাতেই থাকবো।
তো ভিউয়ার্স চলে আসবেন,
আর অবশ্যই আমাদের প্রতিটা জিনিসে এরকম এই ইয়েগুলা থাকবে, অর্থাৎ পুরাতন স্বর্ণ দিয়ে এক্সচেঞ্জ করার যে অফারটা।
এক্সেস করে নিতে পারবেন।
হুম, তারপরে তো ভাইয়া দুইটা দেখে ভিডিও শেষ করে দিলেন, এই কথা বললা মানে না বলে ওইটাতেই লাইক দিবেন, পরবর্তী ভিডিওটা চলে আসবে।
পরবর্তী ভিডিওগুলো চলে আসবে। হ্যাঁ।